তারপরে ঠিক এই পজিশন ধরবে, ঠিক এই সমান, কিন্তু কলার একটু বড় হতে পারবে না, একটু ছোটো হলে সমস্যা নেই। এই ব্যাগ ছোট্ট করে এই ব্যান্ড ঘেসে এবারে এই মিলাবা। এখানে তো মার্ক আছে, এই মার্কে মার্কে নিবা। আর এইখানে একটা মার্ক আছে দেখো, এই মার্কটা হলো হালা, এটাকে হালা পয়েন্ট বলে। এটাকে এই সমান রেখে এই পয়েন্টে এসে মিলাবা, মিলিয়ে এই মার্কে মার্কে এটাকে এই চলে যাবা। এরপরে মার্কে মিলার পরে এইখানে একটা মিডল মার্ক আছে দেখো, বডি কখনো টান দিবে না। এখানে একটা মিডল কাটমার আছে, কাটমার্ক, এই কাটমার্ক এটা আরে কি, এটা তো বডি তো বড় মনে হচ্ছে। হ্যাঁ, এভাবে সমান দিয়ে এই বডি যদি একটু বড় একটু খাওয়াই দিবা, ঠিক আছে, খাওয়াই নিবা। আর অ্যালাউন্স বডি অ্যালাউন্স এক সমান থাকবে। এই এনে পয়েন্টটা মিলবে। তারপরে কি করবা, এখানে আসবা, এখানে এসে এই ব্যানের সমান ঠিক একটু বড় হতে পারবে না, এই যে মার্ক আছে মার্কে মার্কে এনে চলে যাবা। প্রথমে তাড়াহুড়ো দোকানে স্লোভাবে করবে, এই ব্যাসিটা দিবা, দেওয়ার পরে তুমি নিজেরটা নিজে চেক করবা যে তুমি জয়েন্টটা করছো ঠিক আছে কিনা। এখানে টপসিন দেওয়ার সময় এটা হ্যাঁ এই সমান আছে, কারণ বড় হলে মিলবে না, ছোট বেড়ে যাবে। এই সমান আছে, নিজে নিয়ে যাবে। যেহেতু তুমি এখন শিখতেছো তাই নিজে নিজে নিজেরটা এইভাবে ধরে আগে পয়েন্ট দেখবা। পয়েন্ট দেখার পরে এই যে হালাটা মিলছে কিনা দেখছো, এই হালাটা মিলতে হবে, এই পয়েন্টটা মিলতে হবে, মিললে বাস তোমার বডি ওকে। এইভাবে করে আমাকে দেখাও, ঠিক আছে। এখানে এটাকে বলে কলার টপ, বডি কলার টপসিনে। এখানে এই যে ব্যানের সিলি আছে, এইখান থেকে শুরু করবো, এই সিলিটা মিলে গেল। আর এটাকে ভালো করে এই ভিতরে ঢুকাবা, এই ভিতরে ঢুকাই নিবা, এই ধরবা, ধরে এখানে যেন লুজ থাকে না আর শেপটা যেন ঠিক মতো মিলে, এভাবে শেপে শেপে ঘুরে করতে হবে। যেহেতু তোমরা শিখতেছো এই জন্য তোমাকে স্লোভাবে এবং আস্তে আস্তে বোঝাচ্ছি, ঠিক আছে। এই যে শিলি দেখছো, এখানে শিলি আছে, এই শিলি আর এটা মুখোমুখি থাকবে। হ্যাঁ, এই যে শিলি, এটা এই যে মুখোমুখি থাকবে। আর যদি ডাইকে দাও তাহলে ওইটা নিচ দিয়ে পড়ে যাবে, আবার বেশি বাড়ি করে দিলে মোটা হয়ে যাবে। এই যে একটা মার্ক, এই মার্কটা এই পয়েন্টে মিলবে, এই মার্কটা এই পয়েন্টে মিলবে, ঠিক আছে। এই ধরবা, এই যে শিলি, এই বেল কলার জন্য শিলি আর তোমার এটা মুখামুখি থাকবে, মুখামুখি রেখে তারপর তুমি এটাকে টপসিন দিবা, ঠিক আছে। এই মাঠটা, এই যে এই মাঠটা এই মিলবে, এই মাঠটা এই মিলবে। এখানে আসলে এটাকে আবার সুন্দর করে আমি বসাই দিয়ে পুরো কলারটাকে এই ধরবে, এই, ঠিক আছে, এই মুখামুখি।
এই জন্য তোমাকে ছোট ছোট করে ধরে দেখাই। এই এরপর আসছে এই এই এইভাবে ঘুরাবো, এখানে আসছে মিলিয়ে শিলি লাগলে মিলিয়ে এটা বাইকে দিয়ে দেবো। বাস, এই বাইক করবা। বের করার পরে তুমি তোমারটা তুমি নিজে চেক করবা যে যেহেতু তুমি শিখতেছো তোমার এটা ঠিক আছে কিনা। কি চেক করবা? যে তোমার এখানে কোনো শিলি পড়ে গেছে কিনা, কোনো নোট ফোট বেড়েছে কিনা, এবং নিচ দিয়ে কোথাও পড়ে গেছে কিনা। যেমন মনে কর দেখো এখানে যে মুখোমুখি দিচ্ছে, সামান্য জায়গায় মুখোমুখি এক পড়ে পড়ে যা ভাব, তাই না? এরকম সমস্যা। এখন এই হালাটা ঠিক আছে কিনা, এই পয়েন্টটা, এই দেখছো, এই যে পয়েন্টটা ঠিক আছে, পয়েন্টটা ঠিক আছে কিনা দেখে তারপর তুমি গোটা রাখবে, ঠিক আছে?
স্যার আটজন আনছি, আটজন।
এভাবে এই প্রসেসটা পেটে এরকম হচ্ছে কলার টপ, মানে বডি কলার টপ।